নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি mohun bagan মাঠে। গত কয়েকদিন ধরে mohun bagan অনুশীলনে শুধুমাত্র চোটের আপডেট দিয়ে গিয়েছি এবং সেই চোটের ভ্রুকুটি যেন ক্রমশ চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে বাগান কোচ হোসে মলিনার জন্য। তবে আজকের অনুশীলনের পর হয়তো বেশ কিছুটা স্বস্তি পাবেন হোসে মলিনা, কারণ গত কয়েকদিন ধরেই আমরা জানিয়েছিলাম যে অনুশীলনের পর সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছেন mohun bagan এর অত্যন্ত গুরুত্বপূর্ণ ফুটবলার manvir singh, যাকে কিন্তু আমরা ডুরান্ড কাপের বড় ম্যাচেও মাঠে নামতে দেখতে পারিনি এবং সেই কারণেই কিন্তু বড় ম্যাচে বেশ সমস্যা প্রকট হয়েছিল mohun bagan এর জন্য। তবে আজকের খবর অবশ্যই স্বস্তি দেবে mohun bagan জনতাকেও, কারণ আজকের অনুশীলনে পুরো দমে মাঠে থাকলেন manvir singh এবং শুধু মাঠে থাকলেন তাই নয়, তিনি কিন্তু বল পায়ে অনুশীলন করলেন। আমরা আগেই জানিয়েছিলাম যে শেষ কয়েকদিন manvir singh কিন্তু সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছেন এবং আমরা আগেই জানিয়েছিলাম যে শেষ কয়েকদিন manvir singh কিন্তু সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছেন এবং তিনি সাইডলাইনে থাকলেও মাঠে নামার জন্য তিনি মুখিয়ে রয়েছেন। আজকে তিনি দলের সঙ্গে মাঠে নেমে পড়লেন, পুরোটা অনুশীলন করলেন। শুধু তাই নয়, mohun bagan কিন্তু আজকে মূলত আক্রমণাত্মক অনুশীলন করলো, আক্রমণাত্মক ফুটবলের অনুশীলন করলো, যেখানে কিন্তু মূলত ওয়ান ভি ওয়ান যে চ্যালেঞ্জগুলো হয় গোলরক্ষকের সঙ্গে, সেই চ্যালেঞ্জের মোকাবিলা করার কিছু টোটকা দিতে দেখা গেল আজকে বাগান কোচ হোসে মলিনাকে। পাশাপাশি প্রান্তিক আক্রমণের উপরেও জোর দিলেন, যেহেতু মনবীর লিস্টন সম্পূর্ণ তৈরি রয়েছেন, ফলে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর জন্য কিন্তু এই দুই উইঙ্গারকে সম্পূর্ণ তৈরি রাখছেন এবং আজকে অনুশীলনে কিন্তু সেই ছবিটা দেখা গেল। পাশাপাশি দিমিত্রি পেট্রাতস, জেসন কামিন্স, এই দুই বিদেশি ফুটবলার তারাও কিন্তু নিজেদেরকে সানিয়ে নেওয়ার সম্পূর্ণ চেষ্টা করছেন। আমরা আগেও বলেছিলাম যে এই মরশুমে জেসন কামিন্স তিনি যেন অতিরিক্ত সুস্থ রয়েছেন, মরশুমের শুরু থেকেই তাকে যেন সম্পূর্ণ ফিট মনে হচ্ছে। তবে দিমিত্রি পেট্রাতস, যাকে নিয়ে একটা প্রশ্ন থেকেই যায়, মরশুমের শুরুতেও আমরা দেখেছিলাম যে তিনি মাঠে নামলেও এখনও সম্পূর্ণ সুস্থ নয় এবং তার চেহারা, তার বডি ল্যাঙ্গুয়েজ বলে দিচ্ছিল যে তিনি সম্পূর্ণ সুস্থ নয়। কিন্তু গত কয়েকদিন অনুশীলনে দিমিত্রি পেট্রাতস যেভাবে নিজেকে পরিশ্রম করিয়েছেন, যেভাবে ঘাম ঝরিয়েছেন, তাতে কিন্তু অনেকটাই ফিট মনে হচ্ছে দিমিত্রি পেট্রাতসকে। পাশাপাশি বাগান সমর্থকদের নয়নমণি দিমিত্রি পেট্রাতস এবং এখনো পর্যন্ত দিমিত্রি পেট্রাতসের ওপর কিন্তু ভরসা হারাননি mohun bagan সমর্থকরা। আজকে অনুশীলনের শুরুতেই সেই ছবি দেখা গেল। প্রত্যেকদিন আমরা দেখতে পাই যে বেশ কিছু mohun bagan সমর্থক তারা প্রত্যেক দিন অনুশীলনে আসেন, ফুটবলারদের উজ্জীবিত করেন, ফুটবলারদের সঙ্গে ছবি তোলেন, তাদের সই সংগ্রহ করেন এবং আজকেও সেই রকমই একটা ছবি ছিল। তবে দিমিত্রি পেট্রাতস যখন অনুশীলনে আসেন এবং এক সমর্থক কিন্তু রীতিমতো গলা উঁচিয়ে দিমিত্রি পেট্রাতসের উদ্দেশ্যে বেশ কিছু কথা জানান, যার মর্মার্থ এই যে আমরা এখনও তোমার ওপর ভরসা হারাইনি, একটা দিন আসবে যেদিন তুমি mohun bagan জার্সিতে আবারও জ্বলে উঠবে এবং সেই দিনের অপেক্ষায় আমরা রয়েছি।
এই কথা শোনার পর অবশ্যই হাসি মুখে অনুশীলনে নামলেন দিমিত্রি পেট্রাতোস। খুব স্বাভাবিকভাবেই দিমিত্রি পেট্রাতোসকে mohun bagan জনতা তারা কিন্তু the god বলে সম্বোধন করেন এবং সেই গডের প্রত্যাবর্তনের অপেক্ষায় রয়েছে mohun bagan জনতা। সামনেই এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, সেই ম্যাচে কি আবারও অজি তারকা ফুটবলারকে ছন্দে ফিরতে দেখা যাবে, সেই অপেক্ষায় কিন্তু আপামর mohun bagan সমর্থকরা রয়েছেন। এবং হোসে মলিনা তিনি কিন্তু অক্লান্ত পরিশ্রম করে চলেছেন তার দলের ফুটবলারদের নিয়ে। আজকে অনুশীলনের আগে তাকে কিন্তু দেখা যায় যে তার দলের যে কজন ডিফেন্ডার, মূল ডিফেন্ডার রয়েছেন টম অলড্রেড, আলবার্তো রড্রিগেজ, মেহতাব সিং, অভিষেক সিং, subhasis bose, আশিস রাই, তাদেরকে নিয়ে কিন্তু একটা আলাদা মিটিং সারতে দেখা যায়। সেখানে কিন্তু ল্যাপটপ সঙ্গে করে তিনি নিয়ে যান এবং সেখানে কিন্তু অডিও ভিজুয়াল হয়তো কোনো ক্লিপ দেখালেন বা তাদের সঙ্গে হয়তো আলাদা করে কথা বললেন, হয়তো সেই ছবি আমরা আপনাদের দেখাতে পারবো না। তবে দলের প্রতিটা বিভাগকে, রক্ষণ, আক্রমণ, মাঝমাঠ, প্রতিটা বিভাগকে নিয়ে আলাদা আলাদা করে পরিশ্রম করছেন বাগান কোচ। তবে যেটা এখনও চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে সেই দুই ফুটবলারের নাম anirudh thapa এবং jamie maclaren. এখনও পর্যন্ত কিন্তু মাঠে নামেননি। গত কয়েকদিন আগে আমরা দেখিয়েছিলাম যে anirudh thapa তিনি কিন্তু মাঠে নেমেছিলেন, রিহ্যাব করেছিলেন, কিন্তু তারপর ছবিটা বদলাচ্ছে না। আজকেও যেটা দেখা গেল, অনুশীলনে আসার পর তিনি প্রথমে বেশ কিছুক্ষণ মেডিকেল রুমে সময় কাটালেন, তারপর টিম হার্ডেলের সময় anirudh thapa মাঠে নামেন, তারপর কিন্তু সরাসরি জিম সেশন করতে চলে যান জিম রুমে, সেখান থেকে আবার মেডিকেল রুম, অর্থাৎ এই একই একটা সার্কেল যেন বারবার ঘুরে যাচ্ছে। অন্যদিকে জেমি ম্যাকলারেনকে নিয়ে যেন ধোঁয়াশা ঘনীভূত হচ্ছে, যেটা শোনা যাচ্ছিল যে তার শারীরিক অসুস্থতা রয়েছে, তবে এখনও পর্যন্ত তিনি কিন্তু অনুশীলন করছেন না। অনুশীলনে এসে তিনি কিন্তু মেডিকেল রুমে সময় কাটাচ্ছেন বেশ কিছুক্ষণ, তারপর মাঠে নামছেন, সতীর্থদের অনুশীলন দেখছেন এবং তিনি আবার টিম হোটেলে ফিরে যাচ্ছেন। তবে সূত্র মারফত খবর, হয়তো সামনের সপ্তাহের শুরুর দিকেই মাঠে নামতে পারেন jamie maclaren. তার যেহেতু কোনো চোট আঘাত নেই, শারীরিক অসুস্থতা রয়েছে, তাই তাকে মাঠে নামানোর জন্য বেশ কিছুটা সময় হাতে রাখতে চাইছেন বাগান কোচ, কোনো রকম ঝুঁকি নিতে চাইছেন না। তবে আরও একটা দুঃসংবাদ রয়েছে আজকের অনুশীলনে, যদিও সেটা খুব একটা গুরুতর সমস্যার কারণ হয়ে দাঁড়াবে না বলেই মনে করা হচ্ছে। শারীরিক অসুস্থতার কবলে পড়েছেন দীপক টাংরি। গত কয়েকদিন তিনি কিন্তু দলের সঙ্গে পুরোদমে অনুশীলন করেন, তবে আজকে দেখা গেল দীপক টাংরি মাঠে এলেন এবং তাকে মাস্ক পরে আসতে দেখা যায় এবং তারপর কিন্তু মেডিকেল রুম থেকে কিছু ওষুধ সংগ্রহ করে তিনি আবার গাড়ি করে টিম হোটেলের দিকে রওনা দিলেন। অর্থাৎ দীপক টাংরির মধ্যেও যে কিছু শারীরিক অসুস্থতা রয়েছে সেটা বোঝা যাচ্ছে। আজকে কিন্তু তিনি অনুশীলন করলেন না। তবে বাকি ফুটবলাররা যারা রয়েছেন তারা কিন্তু পুরো দমে অনুশীলন করছেন এবং এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর জন্য প্রস্তুত হয়ে নিচ্ছেন, কারণ সামনে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর মতো আন্তর্জাতিক ফরম্যাটের খেলা, যেখানে কিন্তু অনেক কঠিন টিম অপেক্ষা করে রয়েছে mohun bagan এর জন্য। অবশ্যই হোসে মলিনা নিশ্চয়ই নিজের পরিকল্পনা রূপায়ণের সর্বত চেষ্টা করছেন এবং তিনি নিশ্চয়ই সমস্ত টিমগুলোকে নিয়ে হোমওয়ার্ক সেরে রাখছেন এবং সেই মতোই হয়তো তার অস্ত্র তৈরি করছেন। তবে সব ফুটবলাররা সুস্থ হয়ে মাঠে না ফিরলে কিন্তু হোসে মলিনার পক্ষেও কাজটা কঠিন হয়ে যাবে। এখন দেখার শেষ পর্যন্ত এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর আগে পুরো দল নিয়ে সম্পূর্ণ শক্তি নিয়ে কবে অনুশীলনে নামতে পারেন বাগান কোচ হোসে মলিনা।
We believe in you. We all know you are a champ and we are eagerly waiting for your great comeback. Joy mohun bagan.
Mohun bagan মাঠ থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.